নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্মই থাকে, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি কাটিয়ে করি তাহলে কিন্তু নিজেদের অনেকটা সুবিধে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকা বেল বাটনটি প্রেস করে রেখো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম tips. দেখো বন্ধুরা, এরকম প্যাকেট কিন্তু মানে প্রত্যেকের বাড়িতেই আসে। তো দেখো, এটা একটা চকোজের প্যাকেট। তো এই প্যাকেটগুলোতে কি হয় দেখো, এরকম এয়ারটাইট করার সিস্টেম থাকে। তো আমরা কি করি, দেখো এখানে কিন্তু এই চকোজের পরিমাণ অনেকটাই কমে এসছে। তো জিনিস কমে আসলে কি হবে, এই এয়ারটাইট থাকার ফলে কিন্তু আমরা ওপরের ওটাকে আটকে দিই, আর পুরো প্যাকেটটা যেহেতু একেবারে ফুলে থাকে, টাইট হয়ে থাকে, তাই এটা রাখার জন্য কিন্তু অনেকটা জায়গার প্রয়োজন হয়, কারণ যেহেতু প্যাকেটটা ফুলে থাকে, এয়ারটাইট সিস্টেমে রয়েছে সেই কারণে। তো আমরা যদি বুদ্ধি খাটিয়ে একটা কাজ করতে পারি, দেখো এয়ারটাইটের অংশ থেকেই ভালো করে ওপর থেকে কিন্তু কয়েকটা ফোল্ড করে দিতে হবে। তো দেখো খুব সুন্দর করে একদম ছোট ছোট করে ফোল্ড করবে, যাতে বাইরের কোনো হাওয়া প্যাকেটটার ভেতরে ঢুকে খাবারটা নষ্ট না হয়ে যায়। আর মাথায় রাখতে হবে যে কোনো ফাঁকা না থাকে, যাতে বাইরের কোনো পোকামাকড় বা পিঁপড়ে ঢুকতে না পারে। তো দেখো বন্ধুরা, এরকম পেনের ঢাকনা তো আমাদের বাড়িতে থাকে, যখন পেনের কালি ফুরিয়ে যায় আমরা পেনটাকে ফেলে দিই। তো ফেলে দিলেও ঢাকনাগুলোকে কিন্তু জমিয়ে রাখবে। কি করবে, এরকম শুধু এই প্যাকেটগুলোই নয়, প্রত্যেকটা যে প্যাকেট রয়েছে বিভিন্ন মশলা, বিভিন্ন খাবারের প্যাকেট আটকানোর জন্য গার্ডারের ব্যবহার তো আমরা করেই থাকি, সেটা না করেও কিন্তু এরকমভাবে পেনের যে ঢাকনাটা সেটাকে যদি আটকে দাও, খুব সুন্দর করে একেবারে এয়ারটাইট হয়ে কিন্তু আটকে যাবে। এর ফলে দেখো খাবারটা যেরকম ভালো থাকবে, ঠিক যেরকমভাবে ছিল সেরকমই থাকবে, আর বাইরের কিন্তু কোনো হাওয়া বাতাসও ঢুকে যাবে না এটার মধ্যে। তার ফলে খাবারটা কিন্তু ঠিকঠাক থাকবে। ভালো লাগলে সবার মাঝে শেয়ার করো আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। পরবর্তী নতুন tips 2 নাম্বার tips. দেখো বন্ধুরা, আমাদের কি হয়, অনেক সময় এই পেন ব্যবহার করতে করতে সেই কালিটা অনেক সময় হাতে লেগে যায়। এছাড়াও বাচ্চারা কিন্তু স্কুলে যায় বা দুষ্টুমি করেও কিন্তু হাতে বা জামায়, স্কুলে যে ইউনিফর্ম তাতেও কিন্তু এরকম পেনের দাগ লাগিয়ে বাড়িতে নিয়ে আসে। সেটা কিন্তু যতই সাবান সার্ফ দিয়ে ঘষাঘষি করি না কেন সে দাগ কিন্তু ওঠে না। কিন্তু দারুণ একটা ম্যাজিক্যাল উপায় বলবো, যার ফলে তোমরা মাত্র 1 সেকেন্ডের মধ্যে এই পেনের দাগ উঠিয়ে নিতে পারবে। দেখো, তার জন্য আমি হাতে একটু পেনের দাগ দিয়ে নিয়েছি। এটা যত পুরনো দাগই হোক না কেন উঠে যাবে। দেখো, এর মধ্যে আমি ব্যবহার করছি বডি স্প্রে। বডি স্প্রে প্রত্যেকের বাড়িতে থাকে। বডি স্প্রে পেনের কালিটার মধ্যে দিয়ে দেবে, যেখানে আর কি গায়ে দাগ লেগেছে।
পেনের সেখানে। তারপরে একটা তুলো নিয়ে নেবে বা বিভিন্ন যে কোনো সুতির কাপড় নিয়ে নেবে, নিয়ে ভালো করে কালিটাকে তুলে দেবে। দেখো কত সুন্দর কিন্তু উঠে গেল। এখানে যে কোথাও পেনের দাগ ছিল সেটা কিন্তু তার বোঝাও যাচ্ছে না, তার কোনো চিহ্নও নেই। তো এরকমভাবে বডি স্প্রের সাহায্যে কিন্তু তোমরা পেনের দাগকে উঠিয়ে নিতে পারো। তো দেখো কত সুন্দরভাবে কিন্তু পেনের দাগটা উঠে গেল। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই শেয়ার করো। এটা যে শুধু হাতের ক্ষেত্রে বা স্কিনে এই পেনের দাগ লাগলে উঠবে সেটা কিন্তু নয়, বিভিন্ন সাদা শার্ট বা জামার যে কোনো জায়গায় লাগলে কিন্তু এই বডি স্প্রে ভালো করে স্প্রে করে নেবে, দেখবে খুব সুন্দর করে কিন্তু কালিটা স্প্রেড হয়ে এটা কিন্তু একেবারে উঠে যাবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই শেয়ার করো যাতে প্রত্যেকের হেল্প হয়। আর তোমাদের কেমন লাগলো জানিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
যখন ফোনে চার্জ দিই, এটা বাড়ির থেকেও অসুবিধা হয় দেখবে, যখন আমরা হোটেলে কোথাও ঘুরতে গেছি, কোথাও ঘুরতে যখন যাই, আমরা যখন যেই হোটেলে থাকি দেখবে কি হয়, চার্জ দেওয়ার সময় প্লাগ পয়েন্ট থাকে, কিন্তু কোথায় রাখবো তার নিচে কোনো টেবিল বা চেয়ার থাকে না, থাকলেও হয়তো চার্জারের পয়েন্টটা অনেকটা উঁচুতে, সেখানে ওই চেয়ার বা টেবিলটা কিন্তু পৌঁছচ্ছে না, সেটা বাড়িতেও হতে পারে। তো তার জন্য ছোট্ট tips দেখবে, এই মাস্ক কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে, তাই না? এই মাস্ক শুধু যে আমরা কোভিডের জন্য ইউজ করি তা না, আমরা পলিউশনের জন্য ইউজ করি। আর যেই হারে গরম আস্তে আস্তে পড়বে তার জন্য কিন্তু মাস্ক ব্যবহার করাটা খুবই গুরুত্বপূর্ণ। তো সেই মাস্ক দিয়েই কিন্তু সুন্দর চার্জ দিতে পারবে। কি করবে, তারটাকে খুলে নেবে, যেরকমভাবে দেখালাম অ্যাডাপ্টারের মধ্যে মাস্কের হ্যান্ডেলটাকে ঢুকিয়ে দিলে ব্যাস, তারপরেই কিন্তু এরকম চার্জটা দিয়ে নিতে পারবে তোমরা। মাস্কের মধ্যে ফোনটাকে ভরে দিয়ে এইবারে তোমরা মোবাইলের চার্জারের সুইচটা দাও, দেখবে খুব সুন্দর কিন্তু ওই মাস্কের মধ্যে ফোনটা হ্যাং হয়ে রয়েছে। হ্যাং থাকলে কিন্তু তোমাদের এখান থেকে পড়ে যাওয়ারও সম্ভাবনা নেই, কোনো চেয়ার টেবিল কিচ্ছুর অসুবিধা নেই, কিছু দরকারও নেই। তোমরা এটাকে লম্বালম্বি বা শুইয়ে যেরকম ইচ্ছে ফোনটাকে খুব সুন্দর করে চার্জ দিতে পারো। তো বন্ধুরা, পুরনো মাস্ক এখন থেকে ফেলে না দিয়ে কি করবে, অথবা ফেলে না রেখে এইভাবে করে মোবাইল চার্জার দেওয়ার ক্ষেত্রে কিন্তু
দারুণ কাজে আসবে। ভালো লাগলে লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী টিপসে, 4 নাম্বার tips. দেখো বন্ধুরা, এরকম সমস্যা কিন্তু প্রত্যেকটা গৃহিণীরই হয়, আর সেটা কিন্তু কিচেনে এই সমস্যাটা হয়েই থাকে প্রায়শই। দেখো অনেক সময় হয় আমরা যখন এই ওভেনটাকে জ্বালাই তখন কি হয় দেখবে, এই অনেক সময় হয় আগুনটা চারিদিকে কেমন ছড়িয়ে ছিটিয়ে আগুনটা জ্বলে ওঠে। এই সমস্যা কিন্তু হয় অনেক সময়। কি হয়, কোনো জায়গার একটু ফাঁকা অংশ হয়তো বা থাকলো সেই বার্নারটার ওখানে, তখন আমরা যখন লাইটার দিয়ে গ্যাসটা জ্বালাই আগুনটা বিভিন্ন জায়গা থেকে বেশি বেরোতে থাকে, তার ফলে কিন্তু গ্যাস অনেকটা খরচ হয়ে যায়। মাসের আগেই কিন্তু কি হয়, গ্যাস শেষ হয়ে যায়, তখন কিন্তু আমাদের অনেকটা খরচ হয়, সাশ্রয় তো হয়ই না। তার জন্য তোমাদের দারুণ একটা tips শেয়ার করব। দেখো প্রথমে গ্যাসটাকে জ্বালিয়ে আমি দেখিয়ে দিয়েছি, তো আমার এটা কিন্তু ঠিকঠাকই রয়েছে। যাদের এই সমস্যা হয় যে সাইড থেকে একটু মানে আগুনটা ছড়িয়ে ছিটিয়ে ছিটকে বেরোয়, তাদের জন্য কিন্তু এই টিপসটা। দেখো কি করবে, যে এরকম বার্নারের ওপরের অংশটাকে খুলে নেবে, খুলে নিয়ে কোলগেট নিয়ে নেবে। যার বাড়িতে যেই টুথপেস্ট আছে না কেন সেটা নিলেই হবে, কোনো অসুবিধে নেই। তো আমার কাছে যেটা ছিল সেটাই ব্যবহার করছি। দেখো আমি এখানে কিছুটা পরিমাণ টুথপেস্ট নিয়ে নিয়েছি, খুব সামান্য হলেই হবে, বেশির প্রয়োজন নেই। দেখো এই বার্নারটার ওপর থেকে এই যে ফার্স্টের যে দাগটা আমি এইখানটা থেকে ভালো করে কিন্তু লাগিয়ে নিচ্ছি, পুরোটাতে আটকে নেবে। আর এটা কিন্তু একেবারে আঠার মতন একেবারে টাইট হয়ে কিন্তু বসে থাকবে। দেখো আমি পুরো ধারটাতে ভালো করে দিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যেই টুথপেস্ট আছে সেটাই দেবে, কোনো অসুবিধে নেই। দেখো আমি খুব ভালো করে দিয়ে নিলাম। এইবারে কি করব, এই বার্নারটা আমি ওটার মধ্যে কিন্তু সেট করে দেব। তাতে করে কি হবে, তোমরা এই কাজটা করলেই বুঝতে পারবে, যখন নিজে হাতে কাজটা করবে একেবারে আঠার মতন টাইট হয়ে বসে যাবে, আর কোনো সাইড থেকে কিন্তু একটু ফাঁকা থাকবে না বা এদিক ওদিক নড়বড় করবে না। তার ফলে কিন্তু আমরা যখন গ্যাসটা জ্বালাবো খুব সুন্দর একটা জায়গার থেকেই কিন্তু জ্বলে উঠবে আগুনটা, চারিদিকে কিন্তু এরকম ছড়িয়ে ছিটিয়ে বেরোবে না। তাতে করে কিন্তু গ্যাসটা অনেকটাই কম খরচ হবে। এইভাবে করে তোমরা কিন্তু সংসারের অনেকটা খরচ সাশ্রয় করতে পারো। তো দেখো গ্যাসটা জ্বালিয়ে দেখিয়ে দিয়েছি, আমি কিন্তু কয়েকদিন পর পরই এটা করি, সেই কারণে দেখো কত সুন্দর রয়েছে। দেখো কমিয়েও আমি ফ্লেমটাকে কমিয়ে দিলাম, আবার ফ্লেমটাকে একটু বাড়িয়েও দেখাবো। দেখো কোলগেটটা দিয়ে দিয়েছি, খুব সুন্দরভাবে কিন্তু এটা সেট হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে বা কাজের মনে হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবে যাতে প্রত্যেকের হেল্প হয়। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও জানিও কমেন্টের মাধ্যমে। আর বন্ধুরা আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই Bipasha's world কে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রেখো। আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।